হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন তো সবাই? আমি ভালো আছি, তো আপনারাও ভালো থাকেন এটা তো সবসময় প্রার্থনা করি, আজও করি, আপনারা সবাই ভালো থাকেন। তো বন্ধুরা, আজ একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এটা হলো আমাদের থাকার ঘর আর রান্নাঘরের মাঝখানে একটা পথ আছে। এই পথ বৃষ্টির পানি পড়ে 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 শ্যাওলা জমে গেছে। শ্যাওলা জমে এত পিচ্ছিল হয়েছে, কি আর বলবো আপনাদেরকে। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই এটা পরিষ্কারের কাজে লেগে গেলাম। দেখেন, একটা তারের ব্রাশ দিয়ে আমি এগুলা ঘষে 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 শ্যাওলাগুলো তুললাম। তো আপনাদের সবাই বাড়ির আশেপাশে হয়তোবা এমন শ্যাওলা জমে আছে, তো এগুলো পরিষ্কার করার চেষ্টা করবেন, কারণ শ্যাওলা অনেক পিচ্ছিল, কারণ বিপদ বলে কয়ে আসে না, কখন যে কি হয় তা তো বলা যায় না। তো সবাই একটু সচেতন থাকেন, সাবধানে থাকেন। ওই সাবধানতাকে অবলম্বন করেই আমাদেরকে দৈনন্দিন পথ চলতে হয়। তো যদি আপনার বাড়ির আঙ্গিনায়ও যদি এমন পিচ্ছিল হয়ে থাকে শ্যাওলা জমে, তো এগুলা পরিষ্কার করার চেষ্টা করুন। হয়তো তো হয়তো একটু বিপদের হাত থেকে রক্ষা পাবেন, কিন্তু বিপদকে আপনি যদি আমন্ত্রণ করেন তাহলে তো হলো না। তো বিপদ থেকে সাবধান আপনাকেও থাকতে হবে। তো থাকার জন্য যা যা করার দরকার সেগুলো করার চেষ্টা করুন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন।